প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি জাপানের বিখ্যাত খাবার সুশি। আজকে আমি তিন রকমের সুশি তৈরি করেছি, চিকেন তেরিয়াকি, প্রন সুশি আর ভেজিটেবল সুশি। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে প্রথমে শেয়ার করছি চিকেন তেরিয়াকি সুশি। ভেজিটেবল আর প্রন দিয়ে তৈরি সুশির ভিডিও আমি এর পরে আপনাদের সাথে শেয়ার করব। সবচেয়ে প্রথমে আমি চিকেন তেরিয়াকি সসটা তৈরি করে নেব। তবে তার আগে আমি এরকম একটা মুরগির মাংসের ব্রেস্ট নিয়েছি, সেটাতে সামান্য কিছুটা কালো গোলমরিচের গুঁড়া দুই দিকেই মাখিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। তেরিয়াকি সসটা তৈরি করার আমি একদম উপকরণগুলি মেপে মেপে বলে দিচ্ছি। আমি একটা ননস্টিক সসপ্যানে নিয়েছি চারের এক কাপ পরিমাণ ব্রাউন চিনি। আপনারা এখানে কিন্তু সাদা চিনিও ব্যবহার করতে পারেন। মিডিয়াম হিটে রেখে আমি জাল দেওয়া শুরু করেছি চিনিটা। আমি হাফ কাপ পরিমাণ লাইট সয়া সস হাতের কাছে তৈরি রাখলাম। আর এই গলে যাওয়া চিনির মধ্যে আমি দুটা কি তিনটা আদার গোটা টুকরা এরকম সাইজের টুকরা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম মেপে রাখা হাফ কাপ পরিমাণ লাইট সয়া সস। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি রসুনের গুঁড়া। আপনারা রসুনের গুঁড়ার বদলে একটা কি দুটা মিডিয়াম সাইজের রসুন কোয়া গ্রেট করেও দিতে পারেন। এক টেবিল চামচ দিয়েছি সাদা ভিনেগার বা সিরকা, আর এক টেবিল চামচের একটু কম দিয়েছি এটা তিলের তেল বা সেসাম অয়েল। সসটাকে কিছুটা থিক বা ঘন করার জন্য আমি এক টেবিল চামচ পরিমাণ অ্যারারুট এর সাথে দুই টেবিল চামচ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি মিশিয়ে নিয়ে গুলে নিয়ে সসের মধ্যে দিয়ে দিয়েছি। আর সসটা কিন্তু দেখতে দেখতে নাড়তে নাড়তেই একদম ঘন হয়ে গিয়েছে। সস তৈরি হয়ে গিয়েছে। তবে ঠিক নামানোর আগে আগে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো এটা টোস্টেড সিজাম, অর্থাৎ আমি একটু টেলে নিয়েছি তিল, সেই টেলে নেওয়া তিলটা দিয়ে দিলাম। সসটা তৈরি হয়ে থাকলো। এখন চিকেন তেরিয়াকিটা তৈরি করে নেব। আমি একটা ননস্টিক প্যানে সামান্য কিছুটা এক চা চামচের মতো তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম চিকেনটা। মিডিয়াম হিটে রান্না করব আর এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে দেব যেন দুই দিকেই একটু ব্রাউন কালার চলে আসে। যেমন দেখতে পাচ্ছেন এরকমভাবেই কিন্তু ভাজতে হবে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো।
খেয়াল রাখবেন, চিকেনের ব্রেস্ট যদি বেশি মোটা হয় সেক্ষেত্রে কিন্তু ভাজার সেই সময়টা আরও বেড়ে যেতে পারে। আমি কিছুক্ষণের জন্য ঢেকেও দিয়েছি। আর বেশ কিছুক্ষণ ভাজার পর আমি কিন্তু বুঝতে পারছি যে চিকেনটা ভালোভাবে কুকড হয়ে গিয়েছে একদম ভেতর পর্যন্ত। এখন পরিমাণ মতো এক টেবিল চামচ বা দুই টেবিল চামচের মতো তেরিয়াকি সস দিয়ে দিয়েছি। আর আমি চুলা কিন্তু এখন বন্ধ করে দিয়েছি। জাস্ট একটু এদিক ওদিক এই গরমে খুব ভালোভাবে সসটা তো গলেও গিয়েছে আর মাংসের সাথে ভালোভাবে লেগে যাচ্ছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেন তেরিয়াকি। এটাই আমি সুশি তৈরিতে ব্যবহার করব। আমি পছন্দ মতো সাইজে স্লাইস করে নেব। মাংসটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে আমি একটা ধারালো চাকু দিয়ে বেশ পাতলা করেই কেটে কেটে রাখছি। তৈরি হয়ে থাকলো তেরিয়াকি চিকেন। এই চিকেন তেরিয়াকি সালাদের মধ্যেও দিতে পারেন, আবার স্যান্ডউইচের ভেতরেও দিতে পারেন, আবার এমনি এমনি খেতেও কিন্তু দারুণ মজা। এখন কিছু ভেজিটেবল কেটে নিচ্ছি সুশি তৈরি করার জন্য। প্রথমে নিয়েছি শসা, আমি চোকা ফেলে দিয়েছি আর এভাবে লম্বা লম্বা স্ট্রাইপ করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা করার কিন্তু দরকার নেই। আর মাঝখানের যে বিচিটা থাকে সেটা একটু পানি থাকে বেশি, ওইটা বাদ দিয়ে দিতে হবে। আর কিছু গাজরও কেটে নিলাম ওই রকমই সাইজের, একটু লম্বা লম্বা করে। এখন সুশি তৈরির সবচাইতে মেইন ইনগ্রেডিয়েন্ট যেটা, ভাত বা রাইস। এটা তৈরি করার কিন্তু বিশেষ একটা নিয়ম আছে, সেই অনুযায়ী কিন্তু আমি ভাত তৈরি করে রেখেছি। সুশির ভাত তৈরি একদম এক্সক্লুসিভ একটা ভিডিও লিঙ্ক আমি এই ভিডিওর শেষে আবার আই বাটনে দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন। ভাত ঠিকমতো তৈরি করতে না পারলে কিন্তু সুশি ঠিকমতো আপনারা বানাতে পারবেন না। এখন সুশি তৈরি করব। আমি একটা বাটিতে সুশি ভিনেগার নিয়ে দিলাম। আর এই সুশি ভিনেগার কিভাবে তৈরি করবেন সেটার সেটাও কিন্তু ওই ভাত তৈরি সেই ভিডিওতেই আছে। আমি অবশ্যই আই বাটনে বা ভিডিও শেষে দিয়ে দিব, দেখে নেবেন। আর এখন আর একটা জিনিস করতে হবে, এই যে সুশি তৈরি করার জন্য এই যে বাঁশের যে এই ধরনের একটা ম্যাট, এটা লাগবে। আর এই ম্যাটগুলি কোথায় পাবেন, সুশির সমস্ত ইনগ্রেডিয়েন্ট কোথায় পাবেন সেটার ঠিকানাটাও আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমি এই ম্যাটটাকে একটা সেলোফেন দিয়ে কয়েকবার করে মুড়ে নিচ্ছি। এর ফলে এই বাঁশের সাথে ভাত, স্টিকি ভাত, এটা কিন্তু আর লেগে যাবে না। এখন সুশিটা তৈরি করে দেখাচ্ছি। একটা কাটিং বোর্ডের উপরে আমি বাঁশের ম্যাটটা রাখলাম। আর এই হচ্ছে নড়ি, অর্থাৎ সুশি তৈরি করার জন্য যে সি উইডটা থাকে এটা হচ্ছে সেটাই। এইভাবেই আপনারা কিনতে পারবেন।
আর এটা দুটা দিক আছে, এক দিকটা মসৃণ আর এক দিকটা একটু খসখসে। একটু খসখসে দিকটা আমি উপরের দিকে রাখলাম আর মসৃণটা নিচের দিকে রাখলাম। এখন এই নড়ির উপরে পুরা নড়ি জুড়ে আমি এখন সুশি ভাতটা ভালোভাবে চেপে চেপে, খুব বেশি মোটা করবেন না কিন্তু, পাতলা করে চারিদিকে চেপে চেপে লাগাতে হবে। আর এই লাগানোর জন্য সুশি ভাত কিন্তু আপনি ধরতে পারবেন না, অসম্ভব স্টিকি, অসম্ভব আঠালো, একদম হাতের সাথে লেগে থাকবে। এই জন্যই প্রথমে আমি কিন্তু ওই সুশি ভিনেগারের মধ্যে হাতটা ভিজিয়ে নিয়ে তারপরে এই কাজটা করছি। আপনারা সুশি ভিনেগারের বদলে শুধু নর্মাল ঠান্ডা পানির মধ্যে হাতটা একটু ভিজিয়ে নিয়ে অতিরিক্ত পানিটা ঝেড়ে তারপরে ভাতটা এভাবে সুশি নড়ির উপরে চেপে চেপে খুব পাতলা করে, খুব মোটা না, এভাবে লাগিয়ে নিতে পারেন। এখন উল্টিয়ে দিয়েছি, ভাতেরটা নিচের দিকে হয়ে গিয়েছে। এখন নড়িটা দেখা যাচ্ছে, নড়ির উপরে আমি প্রথমে ওয়াসাবি, এটা খুব ঝাঁঝালো একটা স্পাইস, এটা আপনারা দোকানেই পেয়ে যাবেন। এটা কোন দোকানে পাবেন বাংলাদেশে, ঢাকাতে, সেটা ঠিকানা কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আগে থেকে কেটে রাখা আমি গাজর স্লাইস দিয়েছি, আর এমন জায়গায় দিবেন এটা যেন অর্ধেক বরাবর না যায় নড়ির। ধরেন ওয়ান থার্ড জায়গা ছেড়ে আপনারা এই সবজিগুলি দিতে থাকবেন। আমি দিয়েছি গাজর আর একটু দিয়েছি আভোকাডো। আভোকাডো আপনারা হয়তো পেতে পারেন বাজারে। আর দিয়েছি কিছু যে শসা কেটে রেখেছিলাম সেগুলি, আর ছড়িয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি, আর এই যে দিয়ে দিলাম আমি চিকেনের স্লাইসগুলি। এগুলি এমনভাবে দিবেন, আপনি দেখতে পাচ্ছেন নড়ির কিন্তু আমার দিকে যেটুকু সেটা কিন্তু কম ফাঁক আছে। আমি ওয়ান থার্ড জায়গা জুড়ে একেবারে খুব ভালোভাবে বেশ পরিমাণে এই সমস্ত সবজি চিকেন দিয়েছি। এটা যেন বেশ পরিমাণে হয় আর একেবারে একসাথে হয়ে থাকে, যাতে মাঝে মাঝে ফাঁক না থাকে, একেবারে আটো সাটো হবে। এখন খুব টাইট করে মড়াতে হবে। একটু খেয়াল করেন আমি কেমন করে মড়াচ্ছি। বাঁশের ম্যাটটা হাতে দিয়ে ধরে তারপরে ভাতের ওই নড়ি সহ আমি ওটাকে রোল করে নিচ্ছি। বাঁশ আমি কিছুটা একবার রোল করে নিচ্ছি, বাঁশটা সহ, বাঁশের ম্যাটটা সহ, তারপর একটু চেপে দিচ্ছি বুড়ো আঙ্গুল দিয়ে আর তর্জনী দিয়ে। আবার বাঁশের ম্যাটটা একটু উপরে উঠে ভেতরের যে ভাতের যে রোলটা সেটা আবার আরেকবার ঘুরিয়ে রোল করে নিচ্ছি, আবার বাঁশের ম্যাটটা দিয়ে চেপে দিচ্ছি। এইভাবেই কিন্তু সম্পূর্ণ এই সুশি রোলটা চেপে চেপে মরিয়ে নিতে হবে।
এখন দেখতে পাচ্ছেন কীরকমভাবে শক্তভাবে সুন্দরভাবে মোড়ানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটু সাজানো গুছানো করব, একেবারেই অপশনাল, দেখতে খুব সুন্দর লাগে। আমি একটা অ্যাভোকাডোর অর্ধেকটা নিয়েছি। এখন খুব পাতলা পাতলা করে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। এই সম্পূর্ণ স্লাইসগুলি একসাথে আমি চাকুর উপরে নিয়ে আমি সুশিটার উপরে আস্তে আস্তে করে সম্পূর্ণ সুশিটা ঢেকে দিচ্ছি। আমি একটু আবার সুশি ভিনেগারও কিন্তু মাখিয়ে দিয়েছি হাতে করে নিয়ে এই অ্যাভোকাডোগুলি, যাতে অ্যাভোকাডোগুলি কালো না হয়ে যায়। আচ্ছা, এখন উপরে একটা সেলোফেন দিয়ে ভালো করে চেপে নিয়ে, সেলোফেনটা দেখবেন যেন সুশির ওই দিকে আর এই দিকে বাড়তি অংশ থাকে। এখন ভালোভাবে মুড়ে নিয়ে শেপটা দেওয়ার জন্য এর উপরে আবার বাঁশের ম্যাটটা দিয়ে চেপে দিচ্ছি। একটু আস্তে করে সুন্দরভাবে চাপ দিবেন, দেখবেন যে খুব সুন্দর একটা শেপ হয়ে গিয়েছে। সুশি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। কাটার জন্য সেলোফেনটা কিন্তু এখনই উঠাবেন না, সেলোফেন সহই আপনার শুধু সুশিটা আপনার পছন্দ মতো সাইজে কেটে নেবেন। খুব বেশি মোটা করার দরকার নেই, আমি এইরকম সাইজেই কাটছি। এখানে প্রায় সাতটা আটটার মতো হবে সুশি। সুন্দরভাবে কেটে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন দেখতে কি সুন্দর হয়েছে। উপরে অ্যাভোকাডোর এই সবুজ যে আবরণটা দেওয়া হয়েছে অপূর্ব লাগছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও তো বলাই বাহুল্য, অসম্ভব স্বাদে। এটা আসলে একেবারে স্ট্যান্ডার্ড ক্লাসিক একেবারে অথেন্টিক সুশি রেসিপি। সার্ভ করতে পারেন সয়া সস দিয়ে, লাইট সয়া সস দিয়ে, আর পাশে রাখতে পারেন আদার পিকল। এই আদার পিকল কোথায় পেয়ে যাবেন সেটারও ঠিকানা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। আশা করছি রেস্টুরেন্টে গিয়ে আর সুশি খেতে হবে না, এত এত টাকা দিয়ে বাসাতেই তার অনেক কম খরচে করে ফেলতে পারেন একেবারে রেস্টুরেন্ট স্টাইলের সুশি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।